আবু দাউদের হাদিস, আবু দাউদের 2050 নং হাদিসের বর্ণনায় নবী কত শখ করে বলছিলেন, তাজাওয়াজুল ওয়ালুদা ওয়াদুদাল ওয়ালুদা, তোমরা এমন নারী বিয়ে করো যাদের মানে বাচ্চা দেওয়ার ক্ষমতা বেশি, এমন নারী বিয়ে করো। কেন কেন? নবী বলেন, ওয়া আনা আতাকাসারু বিকুমুল উমাম, আমি উম্মতের আধিক্যতা নিয়ে কিয়ামতের ময়দানে গর্ব করব। বলেন আল্লাহু আকবার, আমি গর্ব করব। এখন নবীর গর্বের জায়গা একের মাইরা দিয়েছেন আপনারা। আমি যদি কিছু কথা বলি আপনারা রাগ করবেন, কিন্তু বলাটা উচিত। বলবো? কথা বলেন না, বলবো? আসেন, আমার কিন্তু দোষ দিয়েন না, আর বলাটা কিন্তু খুব জরুরি, কিন্তু বললে অনেকে খুব হিম হয়ে যাবেন। এই সমাজে আপনি কি জানেন বৃহৎ অংশে নবীর উম্মতরা বৈধ না অবৈধ, এটা জানেন আপনি? এই তো শখ খেয়ে গেছেন। আজকে একটু শুনেন, শুনেন, না শোনাচ্ছে শোনাটাই ভালো, শখ খানার যা হোক। এক নাম্বার, এই সমাজে এমন অনেক ছেলে আছে, সে বিয়ে করছে, সে জানে না যে 3 তালাক দেওয়ার পরে এই নারী পুরাপুরি হারাম হয়ে গেছে, সেটা জানে না। আমার কাছে এমন লোক আসছে, আয়সা বলতেছে, ভাই আমি রাগের মাথায় 3 তালাক দিয়ে দিছি, এখন উপায় কি? আমি কাছে শেষ, ক্লোজ, উপায় ক্লোজ। আমার সে ভরসা করতে পারতেছে না, সে আমার আব্বার লগে কথা কোন, আমার আব্বাও তো হুজুর, সে আমার পোলাপাইন দেখছে, মনে করছে আমার ভরসা করতে কি কইছে সে। আমি মনে করি যেই ছেলে বিয়ে করছে এতটুকু মাসলা না জেনে যে 3 তালাক দিলেই বউয়ের সাথে চিরজীবনের জন্য সম্পর্ক শেষ, এই মাসালা কোনো হুজুরের কাছে যে কোনো ব্যক্তি আসলে সাথে সাথে ওই ছেলেকে পিটানো দরকার। সে এটা না জেনে সে বিয়ে করছে কেন? কথা বলেন না, ঠিক না বেটি? পিটানো দরকার তাকে। আপনি জানেন মেয়েদেরকে কিভাবে পণ্য বানাইছেন আপনারা? আমি নিজে ইউটিউবে এটা দেখছি, সরাসরি স্বামী 3 তালাক বলে এরপর আবার পিটাইতেছে। আপনি কি বর্বর সমাজ জন্ম দিছেন, আপনি চিন্তা করছেন? শুধু তাই না, আসেন অনেক কিছু আছে, অনেক কিছু আমরা এটাও জানি না, তালাক শব্দ ছাড়াও তালাক হয়। আপনি আসেন ফতোয়া হিন্দিয়া 1 নম্বর খণ্ড 320 থেকে 322 নং পৃষ্ঠা, এটাকে বলা হয় ইঙ্গিতমূলক তালাক। অনেক স্বামী দেখবেন বলে তুই বাপের বাড়ি জাগিয়া, বলেন না, বলে কিনা? হ্যাঁ, বাপের বাড়ির জাগিয়া তুই তোর লগে আর থাকবো না, বলে কিনা? এই বলার মধ্যে যদি তার ভিতরে কোনোভাবে তালাকের নিয়ত থাকে, সাথে সাথে তালাক, সাথে সাথে কি তালাক। কে জানে বলেন তো? এই শুধু এই একটা ক্যাটাগরি দেখাইলাম, এই ক্যাটাগরিতে কত হাজার তালাক হওয়ার পর বাচ্চা জন্ম দিছে, এটি হালাল না হারাম, বৈধ না অবৈধ বাচ্চা?
এটি বায়েজিদ বোস্তামি হবে? বলেন, এগুলো বায়েজিদ বোস্তামি হবে না গাঁজা খাবে? আপনারা দেখেন কি সমাজ জন্ম দিয়েছেন। শুধু তাই না, স্কুল কলেজের মধ্যে নাটক, বিয়ের নাটক করায়। আপনি জানেন এই হাদিসটা পর্যন্ত এই জাতি জানে না। রাসূলুল্লাহ বলেছেন তিনটা জিনিস এমন আছে, দুষ্টামি করলেও সিরিয়াস, সিরিয়াস করলেও সিরিয়াস। এটার মধ্যে একটা হলো বিবাহ, আর একটা হলো তালাক। এই দুইটা, তিনটা দুইটা হলো এটা। আপনি যদি এখানে প্রাপ্তবয়স্ক লোক আছে, মেয়ে আছে, ছেলে আছে, যদি বলে যে আমি তোমারে কবুল করলাম, তুমি আমার সাক্ষী আলাদা করে রাখা লাগে, সাক্ষী অলরেডি হয়ে যায়, বিয়ে হয়ে গেছে। সে যে নাটক করতে যায় তার বিবাহ হয়েছে সে জানে না। এখন যে সে নতুন করে স্বামীর সাথে বিবাহ বসছে, সন্তান বৈধ না অবৈধ? <laughs> কি দেখছেন? আর তো আইটেমের অভাব নাই। এবং নারীদের এককভাবে তালাক দেওয়ার কোনো অধিকার নারীদের নাই, যতক্ষণ না পুরুষ সজ্ঞানে বলবে আমি তোমাকে, আমাকে তালাক দেওয়ার অধিকার আমি দিছি। কি কাজীরা কি ধরনের ইয়া জোর করে ওই 18 নম্বর কলাম মনে হয়, এটার মধ্যে টিক চিহ্ন হেরা কাজীরা দিয়ে দেয়। আচ্ছা বলেন তো, আমার স্ত্রীকে অধিকার দেওয়ার মালিক কি আমি না আমার কাজী? কথা জবাব দিবেন, আমি না আমার কাজী? আমি। টিক চিহ্ন দিছে কে? এটা হইছে? তালাকের অধিকার সে পাইছে? খাতায় তো লেখা আছে। বাস 19-20 হইছে। এখন কাগজ তো দেখাইছে আদালতে, তালাক যে এখন দিছে, তালাক বৈধ হইছে? কথা বলেন, তালাক বৈধ হইছে? অন্য জায়গায় বিবাহ হওয়ার পরে সন্তান বৈধ হবে? বাস, এরকম কতটা আইটেম বলবো। আমি সবচেয়ে দুঃখ করি কি জানেন, আপনি নিজে বাবা হইয়া আপনার সন্তানকে, আপনার মেয়েকে পণ্য বানাইছেন। কেন বানাইছেন? আরে ভাই, আমরা বাচ্চাদের হাতে অনেক সময় টাকা দেই না, মোবাইল দেই না। কেন? কেন? সবাই একটু জ্ঞান দিয়ে উত্তর দিবেন, সবাই, আমি কমু না, আপনি কন কেন দেই না? কেন দেই না? সেটা সংরক্ষণ করতে জানে না, তাই তো নাকি? সেটা এটা সংরক্ষণ জানে না, এই জন্য বাচ্চাদের হাতে আমরা মোবাইল দেই সাধারণত, দিলেও সামনে থাকি, তাই তো? এইভাবে দিয়ে দেই, দিয়ে দেই না। বা দামি কোনো ডিভাইস বাচ্চার হাতে উঠে দেই, দেই না। তো সেই ছেলে সে আপনার মেয়েটাকে নিয়ে সংরক্ষণ করবে কিভাবে, এতটুকু মাসালা তার জানা নাই, আপনি তার কাছে বিবাহ দিয়েছেন কেন? আরে কথা বলেন না, ঠিক না বেঠিক? বলেন না কথা, ঠিক না বেঠিক? আপনারা কইবেন না, কারণ হচ্ছে আপনি নিজেও তো এরকম, আপনি নিজেও তো বিয়ে করছেন, আপনি এটি জানেন না কেন? আপনার তো সর্বপ্রথম ছেলেকে জিজ্ঞাসা করা উচিত যে তুমি যে বিবাহ করবা আমার মেয়েকে, বলো তো কোন কোন কারণে বিবাহ ভঙ্গ হয়, বিবাহ ভঙ্গের কারণগুলো কি, এটা তুমি জানো কিনা? যদি না জানো তো বিবাহ করতে আসছো কেন? বেয়াদব, কেন আসছো? আপনি নিজে আপনার মেয়েকে পণ্য বানাইছেন। এই হলো আল্লাহ নবীর মিশন আমরা বাস্তবায়ন করছি। আর কয়েকটা ঝাড়বাতি দিয়ে আপনি মনে করছেন ইসলাম এতটুকু আসছে, ইসলাম এতটুকু এইভাবে আসছে। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। সবাই একটু দিল থেকে বলেন আল্লাহুম্মা আমিন।
আমার কথায় কি রাগ করছেন? ইনশাআল্লাহ সময় থাকলে আরো শুনবেন। আজকে একটা দাওয়াত আপনাদের জন্য, সেটা হলো আপনাদের সন্তান, আপনাদের কাছের মানুষ এবং অনেক বড় মানুষ, আমার মতো এরকম ছোট না, অনেক বড় আকারের মানুষ, উনি দাওয়াত কবুল করেছেন। উনি আগামী সপ্তাহ।